Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের দুশো পঁয়তাল্লিশ নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোড দুটো ঘটনা দিয়ে সাজিয়েছি। প্রথম ঘটনা পাঠিয়েছে নন্দিনী দে, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সম্প্রীতি ভট্টাচার্য ব্যাঙ্গালোর থেকে। সম্প্রীতি তারই এক বান্ধবী যার নাম রাধিকা এবং তার ছেলে ঋষিকে নিয়ে একটা অদ্ভুত ঘটনা পাঠিয়েছে, যেটা শুনলে তোমরা সত্যি অবাক হবে। তাই বেশি কথা বাড়িয়ে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো পঁয়তাল্লিশ নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। আমরা সবাই জানি যে মৃত মানুষের ব্যবহার করা কোনো কিছুই বাড়িতে রাখতে নেই। কেন নেই সেটাও অনেকেই জানি। আজ একটা অবাক করা ঘটনার কথা শোনাবো। জানি না তোমরা কতটা অবাক হবে বা ভয় পাবে, তবে আমার এই ঘটনা বেশ অদ্ভুত লেগেছে। শুরু করছি ঘটনা। এই ঘটনার মূল চরিত্রে রয়েছে জয়া, তার শাশুড়ি, শ্বশুর এবং তার স্বামী। জয়া বিয়ে হওয়ার পর থেকেই তার শাশুড়ির কিছু বিষয় খেয়াল করেছে যা বেশ অন্যরকম। তার শাশুড়ি মা খুব পরিপাটি মানুষ, মানে তিনি ছাপা শাড়িটা যদি পুরনোও হয় সেটাও বেশ যত্ন করে রাখতেন এবং পরতেন। বিছানার চাদর, পর্দা, পা মোছার পাপোশ, এমনকি রান্নাঘরের হাঁড়ি কড়া ধরার কাপড়, সেসব তো পরিষ্কার রাখতেনই, এমনকি ঘরে পরার স্যান্ডেল, বাইরে পরার জুতো, সব কিছু একেবারে পরিষ্কার পরিপাটি। তবে তিনি ছুচিবাই ছিলেন না, তবে খুবই গোছানো স্বভাবের মানুষ। জয়া তাই খুব সজাগ থাকত। তবে সজাগ থাকা সত্ত্বেও এরকম অনেকবার হয়েছে যে শাশুড়ির বকা ও খেয়েছে। পরে আবার শাশুড়িমা বুঝিয়ে বলতেন যে এভাবেই থাকতে হয়, তাতে সংসারে লক্ষ্মী থাকে। জয়া খুব শান্ত স্বভাবের মেয়ে, তাই তাকে শাশুড়িমা খুব ভালোবাসতেন। অনেকেরই তো অনেক কিছু প্রিয় জিনিস হয়। জয়ার শাশুড়ি মায়ের নিজের জুতোর ওপর ছিল এক অস্বাভাবিক ধরনের আকর্ষণ। তিনি প্রায় প্রায় নতুন লেডিস জুতো কিনতেন, তবে শাড়ির সাথে ম্যাচিং করে নয়, যেটা তার পছন্দ হতো সেটাই কিনে নিতেন। এভাবে বাড়িতে তার প্রচুর জুতো জমে গিয়েছিল। অনেক জুতো এমনও ছিল যে হয়তো এক দুবার পরেছে, তারপর নতুনই রয়ে গেছে। তবে পুরনো হয়ে গেলেও সেটা দেখে বোঝা দায়, কেননা তিনি সেগুলোও খুব যত্ন করে রাখতেন। ধুলো পড়া তো দূরের কথা, আঁচড়ও লাগতে দিতেন না।
যে দেখত সেও অবাক হতো যে মেয়ে মানুষের শাড়ি গয়নার শখ থাকে, এর তো দেখি জুতোর শখ। এমন কথা অনেকেই বলতেন। শ্বশুরমশাই শাশুড়িমাকে মণি বলে ডাকতেন। তিনি মাঝে মাঝে বলতেন, এত জুতো কি করবে, দিয়ে দাও কিছু মানুষকে। এই কথা শুনেই জয়ার শাশুড়িমা খুব রেগে যেতেন আর বলতেন, কেন দিয়ে দিতে যাব কেন? কেউ কি আমাকে এগুলো কিনে দিয়েছিল নাকি যে আমি এমনি দিয়ে দেব? আমার শাড়ি গয়না আছে, আমার মরার পর সেগুলো দিয়ে দিও, কিন্তু আমার এই জুতোগুলো কাউকে দেবে না। ওগুলো নদীতে ফেলে দিও তাও ভালো, কিন্তু কাউকে দেওয়া চলবে না। শুনে জয়ার শ্বশুরমশাইও খুব রেগে যেতেন আর বলতেন, হ্যাঁ হ্যাঁ, আমার তো আর কাজ নেই, ওটাই বাকি আছে। তুমি পরপারে চলে গেলে তোমার এক ঘর ভর্তি জুতো নিয়ে আমি যাব নদীতে ডুবোতে। এরপরেই শুরু হয়ে যেত কথা কাটাকাটি। শেষে জয়া দুজনকে থামাতো আর শান্ত করত। জয়া ভাবত, সত্যিই তো এত জুতো কি হবে পরে, জুতোর সাইজও তো সবার এক মাপের হয় না, কাকেই বা দেবে। আবার অনেকে নিতেও চায় না পুরনো জুতো। মনে মনে জয়া ভাবত, তেমন হলে গরিবদের দান করে দেবে। পরক্ষণেই আবার ভাবত যে তার শাশুড়ি এখনো অনেক বছর বাঁচবে, তাই এসব চিন্তা এখন না করলেও হবে। কিন্তু সব হিসেব এলোমেলো করে জয়ার শাশুড়ি হঠাৎ করেই পরপারে পাড়ি দিলেন। যেদিন তিনি মারা গেলেন ঠিক তার আগের দিন পুজোর উপোস করেছিলেন, যা তিনি মাঝে মাঝেই করতেন। কিন্তু পরের দিন সকাল থেকেই তার প্রচণ্ড পেট ব্যথা শুরু হয়, তারপর ঘন ঘন প্রস্রাব, পায়খানা আর বমি। পরিস্থিতি এমনই দাঁড়ায় যে বাড়িতে ডাক্তার কল করা হয়। তিনি এসে অবস্থা দেখে সঙ্গে সঙ্গে হাসপাতালে অ্যাডমিট করতে বলেন। কিন্তু হাসপাতালে অ্যাডমিট করার আধ ঘন্টা পরেই জয়ার শাশুড়ি মারা যান। কাউকে কিছু বলার সুযোগ তিনি পাননি, শুধু ব্যথায় কষ্ট পেয়েছেন আর ক্রমাগত কেঁদে গেছেন। শেষের দিকে তার জ্ঞানও ছিল না। চোখের নিমেষে একটা সুন্দর সকাল দুঃখের দিনে পরিণত হল। মাঝে বেশ কটা দিন কেটে গেল। শ্রাদ্ধানুষ্ঠান শেষ হওয়ার পর একে একে আত্মীয় স্বজনেরাও বাড়ি ফিরে গেল। জয়ার শ্বশুরমশাই জয়াকে ডেকে বললেন, মা, তোমার শাশুড়ি মায়ের শাড়ি গয়না তুমি রাখো, তবে এই এত ঘর ভর্তি জুতো এগুলোর কি করি বলো তো? জয়া তখন তার শ্বশুরমশাইকে বলল, কি আর করবে বাবা, মা যা বলতেন তাই করতে হবে। এই সমস্ত চটি জুতো নদীতেই ফেলতে হবে। কথা শেষ হওয়ার আগেই শ্বশুরমশাই বললেন, আরে না না, এটা সম্ভব নয়, লোকে আমায় পাগল মনে করবে তো। তুমি কয়েকটা চটি রেখে বাকিটা যার যার পায়ে হবে তাকে তাকে দিয়ে দাও। জয়ার স্বামীও তার বাবাকে বলল, ওগুলো মায়ের স্মৃতি হিসেবে থাক, মায়ের জুতো খুব প্রিয় ছিল, এগুলো এক্ষুনি দিয়ে দেওয়া ঠিক হবে না, যদি দাও একটা বছর যাক তারপর দিও। জয়ার শ্বশুরমশাই এই কথায় সম্মতি দিলেন আর চুপ করে গেলেন।
সমস্যাটা শুরু হলো শ্রাদ্ধানুষ্ঠানের পরের দিন থেকে। সময়টা তখন মাঝরাত। জয়ার শ্বশুরমশাই কেন জানি না ঘুমোতে পারছেন না। কি যেন একটা শব্দে তার ঘুম ভেঙে যাচ্ছে। তিনি সেই শব্দের উৎস খুঁজলেও ঠাহর করতে পারেননি যে সেই শব্দ কোথা থেকে আসছে। এরপর দু তিন দিন কেটে যাওয়ার পর শেষে একদিন বিরক্ত হয়ে না ঘুমিয়ে বসে রইলেন। রাতে সেই শব্দ হওয়া শুরু হতে তিনি চুপচাপ আলো না জ্বালিয়ে ঘর থেকে বেরোলেন। তিনি বুঝতে পারলেন যে সামনেই কোনো একটা ঘর থেকে সেই শব্দটা আসছে। তিনি সেই রুমের সামনে গিয়ে চুপ করে দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ। শব্দটা এখনও হচ্ছে। তিনি মনে মনে ভাবলেন যে এই ঘরে তো কেউ থাকে না, এটা তো মণির ঘর। আগেই বলেছিলাম যে জয়ার শাশুড়ি মাকে তার শ্বশুরমশাই মণি বলেই ডাকতেন। জয়ার শাশুড়িমা যখন বেঁচে ছিলেন তখন তিনি তার স্বামীর সাথেই শুতেন, কিন্তু এই ঘরটা তার একান্ত ব্যক্তিগত একটা ঘর। এই ঘরেই আলমারি, তাতে গয়না, শাড়ি আর সর্বোপরি তার প্রিয় জুতোগুলো রাখা থাকত। জয়ার শ্বশুরমশাই ভাবলেন যে বাড়িতে কি চোর ঢুকলো নাকি? ইঁদুর তো নয়, আর যদি ইঁদুর হয় জুতোগুলোকে কেটে শেষ করছে নাকি? পরক্ষণেই আবার ভাবলেন যে বাড়ির সদর দরজা তো লক করা, চোর যে ঢুকবে তার জো নেই। এসব ভাবতে ভাবতে তিনি শেষে তার ছেলেকে ডাকলেন। খুব নিচু স্বরে সবটা বললেন। জয়াও ইতিমধ্যে উঠে পড়েছে আর তারা সবাই মিলে সেই রুমটার দিকে পা টিপে টিপে যেতে লাগলো, কিন্তু সেই শব্দ আর হচ্ছে না। আলো জ্বালিয়ে দরজা খুলে সকলে দেখল যে সেই ঘরে কেউ নেই। পুরো বাড়ি খুঁজে দেখা হলো, কিন্তু কিছুই পাওয়া গেল না। জয়ার স্বামী মনে মনে ভেবেছিল যে সবটাই হয়তো বাবার মনের ভুল, এমনিতেই বয়স হয়েছে, তারপর বাবার ঘুম কমে গেছে, মাও নেই, তাই আরও উল্টোপাল্টা ভেবে এইসব কল্পনা করছেন। জয়ার শাশুড়িমা মারা গেছে আজ প্রায় ছ সাত মাস হতে চলল, কিন্তু তার শ্বশুর মশাইয়ের এই ব্যাপারটা মা মারা যাওয়ার পর থেকেই শুরু হয়। জয়ার স্বামী ঠিক করল যে তার বাবাকে একজন ভালো ডাক্তার দেখাবে, আর বাবাকে একা বেশি থাকতে দেওয়া যাবে না। এদিকে জয়ারও খুব কষ্ট হতো, কারণ বিয়ের পর সে বেশি দিন তার শাশুড়ি মাকে পেল না। সে তার শ্বশুর মশাইকে বলে, বাবা, আপনি যে শব্দটা শোনেন সেটা আমিও শুনি, কিন্তু আমি ভাবি যে মনের ভুল। কিন্তু গতকাল রাতে আমি কিছু হালকা পায়ের ছাপ দেখেছি, যেটা বাইরের গেট থেকে শুরু করে ঘর পর্যন্ত এসেছে, তারপর মায়ের ঘরে ঢুকে গেছে।
জয়ার শ্বশুরমশাই এই কথা শুনে প্রচণ্ড অবাক হয়ে যায়। তিনি বলেন, পায়ের ছাপ তো আমি দেখিনি, তুমি তখন কেন দেখালে না? আর ঘরেও তো কেউ ছিল না। তখন জয়া বলল, হ্যাঁ বাবা, রুমে কেউ ছিল না, কিন্তু জুতোর জায়গাটা এলোমেলো ছিল, সেটা হয়তো আপনারা বুঝতে পারেননি। মায়ের জুতোগুলোতে কেউ হাত দিয়েছিল, আমি নিঃসন্দেহে সেটা বলতে পারি। আজ সকালে আমি ওই রুমে গিয়ে দেখেছি যে কয়েক পাটি জুতো নেই। নেই মানে সেই ঘরে তো দূর, বাড়ির কোথাও নেই। জয়ার শ্বশুরমশাই নিজেও দেখলেন যে জুতো রাখার জায়গাতে কিছু জায়গা খালি পড়ে আছে। সেই জুতোগুলো কোথায় গেল? এখন অনেকেরই মনে হবে যে কেউ চুরি করছে বা কেউ সেগুলো সরিয়ে ফেলছে, কিন্তু না, ওই রুম তো লক করা থাকে, তাহলে চুরি করবে কে? সেই ঘর পরিষ্কার জয়া নিজের হাতে করে, কোনো কাজের লোককে সেই ঘরে ঢুকতে দেওয়া হয় না। দু তিন দিন অন্তরই জয়া এই ঘর পরিষ্কার করে। তাই জয়ার একটা চোখের আন্দাজ আছে যে কটা জুতো সেখানে রয়েছে। প্রতিদিন মাঝরাত হলেই সেই একই শব্দ শুনতে পাওয়া যেত সেই ঘর থেকে, যেন কেউ কিছু সরাচ্ছে, রাখছে, সারাটা রুমের ভেতর কেউ ঘুরে বেড়াচ্ছে। জয়ার শ্বশুরমশাই দরজার গায়ে কান লাগিয়ে চুপ করে শুনতেন। এক রাতে ওই রুমের লকটা খোলাই রাখলেন, এই ভেবে যে দেখবেন কি ঘটছে সেই ঘরে। জয়া তাকে বারণ করল, কিন্তু তিনি শুনলেন না। জয়া খেয়াল করে দেখেছে যে বাড়ির গাছগুলো কেমন শুকিয়ে যাচ্ছে, ফ্রিজের খাবার একদিনের বেশি গেলেই সেগুলো থেকে কেমন গন্ধ বেরোয়, সেগুলো আর খাওয়া যায় না। মাঝে মাঝে নাকে একটা কটু গন্ধ লাগে, খুব অল্প সময়ের জন্য হলেও সেই গন্ধে গাটা গুলিয়ে ওঠে, তারপর পরক্ষণেই সেই গন্ধ উধাও হয়ে যায়। সেই রাতে ঠিক সেই সময় ঘর থেকে শব্দটা হওয়া শুরু হতেই জয়ার শ্বশুরমশাই সেই রুমের দিকে ছুটে যান আর এক ধাক্কায় দরজাটা খুলে আলো জ্বালিয়ে দেন। ঠিক সেই সময় একটা গরম হাওয়ার হলকা তার শরীর স্পর্শ করে দরজা দিয়ে বেরিয়ে চলে যায়। সেই ধাক্কা তিনি সামলাতে পারেননি, তিনি মাটিতে পড়ে যান আর চিৎকার করে সবাইকে ডাকতে থাকেন। ছেলে, বৌমা আর একজন কাজের লোক ছিল, তারা এসে তাকে তুলে বসায় আর হাতে মুখে জল দেয়। তিনি একটু সুস্থ বোধ করলে সবটা খুলে বলেন। সব শোনার পর তার ছেলে খুব রেগে যায়, কিন্তু তার বৃদ্ধ বাবাকে কিচ্ছু বলে না। সে ঠিক করল যে এর একটা বিহিত করতেই হবে। সেই মতো যোগাযোগ করা হলো একজন তন্ত্রগুরুর সাথে। সেটাও বেশ কয়েকটা দিন লেগে গিয়েছিল, তবে নির্দিষ্ট দিনে তিনি জয়াদের বাড়িতে এলেন। তিনি তাদের বাড়িতে এসে বাতাসের মধ্যে কিছু একটা শুঁকতে থাকেন। তারপর তাকে নিয়ে যাওয়া হয় সেই ঘরটাতে। সেই ঘরে গিয়ে তান্ত্রিক বাবাজি অনেকক্ষণ ঘরটাকে পরীক্ষা করেন। তারপর তিনি জয়ার শ্বশুরমশাইকে উদ্দেশ্য করে বলেন, আপনার স্ত্রীর বাৎসরিকের দিন তার যে জুতোগুলো রয়েছে সেগুলো সব নদীতে ফেলে দিয়ে আসবেন। এটাই তো তার ইচ্ছা ছিল, তাই না?
তবে ফেলে দেওয়ার পর আর পেছনে ঘুরে তাকাবেন না। যেই দিন জুতোগুলো ফেলে দিয়ে আসবেন সেই দিন রাতেই একটি মাটির থালায় সব খাবার বেড়ে সেই ঘরে রেখে দিয়ে আসবেন। তার সাথে একটা মাটির গ্লাসে জল দেবেন, কিন্তু মনে রাখবেন পাতে নুন দেবেন না। এরপর তিনি কিছু ক্রিয়া করলেন আর পুরো বাড়িটাই শুদ্ধিকরণ করে দিলেন। তার কথা মতোই সব কাজ করা হলো। এরপর থেকে আর বাড়িতে কোনো শব্দ হয়নি ওই রুম থেকে। এবার বলি কি ঘটেছিল। সেই তন্ত্রগুরু বলেছিলেন, আসলে আমরা নিজের অজান্তেই এমন অনেক কথা বলে ফেলি যা আমাদের বলার আগে ভাবা উচিত। কারণ সংসারের মায়া যদি না কাটাতে পারে তাহলে মৃত ব্যক্তি ঊর্ধ্বমুখী হতে পারে না। মণি দেবীও তেমনই একটা কথা তার জুতো নিয়ে বলেছিলেন, কিন্তু তার মৃত্যুর পর সেগুলো নদীতে না ফেলে দিয়ে আপনারা বাড়িতেই যত্ন করে রেখে দিয়েছিলেন। হঠাৎ করেই মৃত্যুতে তিনি চলে গেলেও তার জুতোর প্রতি আসক্তি আর মায়া তিনি কাটাতে পারেননি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আর এটাও সত্যি যে তার অতৃপ্ত প্রেতাত্মা আপনাদের বাড়ির সেই ঘরে প্রতি রাতে আসত। আর সেই দিন রাতে আপনি যখন ঘরে ঢুকে পড়েন সেই প্রেতাত্মা আপনাকে ধাক্কা দিয়ে বেরিয়ে যায়। তবে কোনো ক্ষতি আপনাদের সে করেনি, এটাই রক্ষে। তার বিদেহী আত্মার উপস্থিতির কারণেই এই বাড়ির খাবার নষ্ট হচ্ছিল, গাছগুলো শুকিয়ে যাচ্ছিল। তবে সে কারোর ক্ষতি করার জন্যে আসত না, সে আসত নিজের প্রিয় জিনিসটাকে আগলাবার জন্যে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা অদ্ভুত ঘটনা কিন্তু নন্দিনী আমাদেরকে পাঠিয়েছে। নন্দিনী শেষে একটা সত্যি কথা লিখেছে যে আমরা সবাই জানি একদিন মরতে হবে, সব কিছু ছেড়ে যেতে হবে, ফেলে রেখে যেতে হবে, সঙ্গে কিছুই যাবে না, তবুও আমরা আমার আমার করি, আর সেই জন্যেই মায়া কাটিয়ে আত্মা ঊর্ধ্বমুখী হতে বাধা পায়। সত্যি যদি কিছু সঙ্গে যায় তাহলে একমাত্র কর্মফল, আর কিচ্ছু নয়। একেবারে সঠিক কথা নন্দিনী লিখেছে। খুব সুন্দর একটা ঘটনা তুমি পাঠিয়েছ। তবে তোমরাও যদি ঘটনা এরকমই পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের Facebook Page ইনবক্সে। তবে সেখানে এখন করে কিন্তু কেউ ঘটনা পাঠায় না, খুব কম লোকই আমাকে Facebook Page ইনবক্সে ঘটনা লিখে পাঠায়, কেননা সব থেকে সহজ উপায় হচ্ছে WhatsApp করা, এবং সেখানেই এখন ম্যাক্সিমাম ঘটনা আমার আসছে। WhatsApp নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দিও। তবে হ্যাঁ, প্রত্যেকবারের মতোই আবার বলছি যে যখন ঘটনা পাঠাবে তখন একটা জিনিস দেখে নিও যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট পাঠালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাচ্ছি আজকের পরবর্তী ঘটনায়। আজকের দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সম্প্রীতি ভট্টাচার্য ব্যাঙ্গালোর থেকে। তাই এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো পঁয়তাল্লিশ নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। এই ঘটনা আমারই এক বান্ধবী আর তার সাত বছর বয়সী ছেলের সাথে ঘটে যাওয়া ঘটনা। তবে আমি তাদেরই অনুরোধে তাদের নামগুলো বদলে দিলাম। রাধিকা এবং তার সাত বছর বয়সী ছেলে ঋষি ব্যাঙ্গালোরের একটা ফান পার্কে গিয়েছিল। অনেক দিন ধরেই ঋষি তাকে বায়না ধরেছিল যে সেই ফান পার্কে নিয়ে যাওয়ার জন্যে। রাধিকার স্বামী সেদিনকে বাড়িতে ছিল না। সে তাকে অনেক রিকোয়েস্ট করেছিল যে তাদের সাথে ফান পার্কে যেতে, কিন্তু তার সম্ভব হয়নি। তার ছেলে ঋষি এমনিতেই খেলাধুলা করতে এমনি বাইরে বের হয় না, সারাদিন কম্পিউটার মোবাইলে খেলা করে, যেমনটা আজকের দিনের ছেলেরা করে আর কি। ফান পার্কে ঢোকা মাত্রই ঋষি প্রচণ্ড আনন্দিত হয়ে উঠল। সে তার মাকে বলতে লাগলো যে আজকে সবকটা রাইড সে চড়বে। দুটো তিনটে রাইড চড়ার পর ঋষি ঠিক করে যে তারা একটা টিউবে চড়বে। টিউবটা কিরকম বলে রাখি যে কিছুটা জায়গায় যেরকম স্লিপ কেটে নিচে চলে যাওয়ার মতো, তারপর আবার সিঁড়ি দিয়ে উঠতে হবে, তারপর আবার কিছুটা নিচু জায়গা, কিন্তু পুরোটাই একটা টিউবের ভেতরে। ঋষি সেই টিউবের মধ্যে ঢুকে খুব আনন্দ প্রকাশ করতে লাগলো। তার মা রাধিকা তার ছেলেকে দেখার জন্যে টিউবের সামনেই দাঁড়িয়েছিল। ঋষি খুব দ্রুত টিউবের ভেতরে ঢুকে গেল। কিছুক্ষণ পর রাধিকা শুনতে পেল ঋষি প্রচণ্ড জোরে হাসাহাসি করছে। কিছুক্ষণ পরেই ঋষি মা মা বলে চিৎকার করে উঠতে রাধিকা বাইরে থেকে বলল, কি হয়েছে? ঋষি তখন বলল, মা, আমার বন্ধু রোহিত, সেও এই টিউবের মধ্যে খেলছে আমার সাথে। রাধিকা একটু অবাক হলো, কেননা টিউবের মধ্যে যে বাচ্চারা খেলছে তাদেরকে তো ঋষি চেনে না, এই রোহিতটা আবার কে? এখানে বলে রাখি যে বাচ্চাদের বাবা মারও সেই টিউবের মধ্যে প্রবেশ করার অনুমতি ছিল, তাই রাধিকা সেই টিউবের মধ্যে ঋষির পেছন পেছন গেল। কিছু দূর যাওয়ার পর সে যখন ঋষিকে দেখতে পায়, রাধিকা পেছন থেকে গিয়ে ঋষিকে ধরে বলে, কি হলো বাবা, কে রোহিত, তুমি কি তাকে চেনো? টিউবটা অনেক দূর লম্বা চলে গেছে আর তারপর বাঁদিকে একটা বাঁক নিয়েছে। ঋষি চিৎকার করে উঠল, রোহিত, রোহিত! রাধিকা আর ঋষি দুজনেই দেখতে পেল যে সেই লম্বা টিউবের বাঁক থেকে একটা মাথা উকি মারছে।
ঋষি সেই মাথাটা দেখা মাত্রই চিৎকার করে উঠল, ওই দেখো, ওই দেখো মা, রোহিত। রাধিকার চোখ টিউবের অন্য প্রান্তে গিয়ে পড়ল। রাধিকা বলে উঠল, রোহিত বাবা, কি হয়েছে? তুমি বাইরে এসো, তুমি কি ঋষিকে চেনো? ঋষি তখন তার মাকে বলল, আরে মা, রোহিতকে তুমিও চেনো, ও আমার সাথেই তো সাঁতার শিখত, মনে নেই? রাধিকা তড়ি ঘড়ি ঋষিকে টিউব থেকে বার করে তাকে বলল যে আর খেলা নয়, বাড়ি চলো। বাড়ির পথে রাধিকা ভাবতে লাগলো যে তার ছেলে ঋষি সত্যি কি রোহিতকে দেখেছে? বাড়ি ফেরার পর ঋষি অদ্ভুত আচরণ করতে শুরু করল। সে সারা রাত রোহিত রোহিত বলে চিৎকার করে আর বলে রোহিত নাকি তাকে ডাকছে। রাধিকা ঋষিকে নিয়ে ডাক্তারের কাছে যায় পরের দিন, কিন্তু ডাক্তার সমস্ত কথা শুনে রাধিকাকে বলে, আরে পার্কে গিয়ে রোহিতের সাথে দেখা হয়েছে, রোহিত ওর ভালো বন্ধু, তাহলে তাতে অসুবিধাটা কোথায়? সে যদি রোহিতের সাথে দেখা করতে চাইছে তাহলে দেখা করতো, খেলতো। রাধিকা কাঁপা কাঁপা গলায় ডাক্তারবাবুকে বলে, ডাক্তারবাবু, ও যে রোহিতের কথা বলছে সেই রোহিত আজ এক মাস হলো মারা গেছে। সে একদিন তার দিদার সাথে সাঁতার কাটতে এসেছিল ক্লাবে। সে সদ্য ছোট পুল থেকে বড় পুলে ট্রান্সফার হয়েছিল, কেননা সে মোটামুটি ভালোই সাঁতার শিখে গিয়েছিল। আমার ছেলের সাথে রোহিতের আলাপ হয় এই সুইমিং ক্লাবেই, আর তারপর থেকেই তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব হয়। কিন্তু সেই দিন একটা অ্যাক্সিডেন্ট হয় সেই গভীর সুইমিং পুলে। রোহিত সেই সুইমিং পুলে ডুবে মারা যায়। পরে যখন তার দেহ উদ্ধার করা হয়, তারপর হয় ময়নাতদন্ত। ডাক্তাররা জানায় যে সাঁতার কাটতে কাটতে সে যখন ডুব সাঁতার দিচ্ছিল তার নাকি একটা হার্ট অ্যাটাক হয়, আর তাতেই তার মৃত্যু ঘটে। ডাক্তারবাবু অবাক হয়ে রাধিকার দিকে তাকিয়ে থাকে। সে যে তাকে কি বলবে বুঝতে পারে না। রাধিকা ঋষিকে নিয়ে ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আসে। তবে ঋষির মধ্যে কোনো পরিবর্তন না লক্ষ্য করে রাধিকা কোনো উপায় না পেয়ে আমাকে কন্ট্যাক্ট করে, আর আমি তাকে এক তান্ত্রিক বাবার ঠিকানা বাতলে দিই। রাধিকা ঋষিকে নিয়ে সেই তান্ত্রিক বাবার কাছে যায় আর সমস্ত কথা খুলে বলে। তান্ত্রিক বাবাজি ঋষিকে একটা তাবিজ দিলেন আর একটা মন্ত্র লিখে দিলেন একটা কাগজে। আর রাধিকাকে তিনি বললেন যে এই মন্ত্রটি এরকমই একটা কাগজে লিখে তোমার ছেলের পকেটে রেখে দিতে হবে, আর এটা করতে হবে তিন মাস, তাহলেই আর কোনো সমস্যা হবে না। সত্যি তারপর ঋষি স্বাভাবিক হয়ে যায়। সে আর রাতের বেলায় তার অদৃশ্য বন্ধুর সাথে আর কথা বলে না। সে একেবারে সুস্থ, তার মুখের হাসি আবার ফিরে এসেছে। কিন্তু সেই তান্ত্রিক বাবাজির তাবিজ আর মন্ত্রের গুণে তার মৃত বন্ধু রোহিত তার কাছে আর ফিরে আসেনি।
Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। একটা সত্যি অদ্ভুত অদ্ভুত ঘটনা শুনলাম। একটা সিম্পল ঘটনা, কিন্তু এর মধ্যে কিন্তু যথেষ্ট ভয় রয়েছে। আর সব থেকে বড় কথা, ইউনিক একটা ঘটনা আমার মনে হয় আমরা শুনে নিলাম। Thank you জানাচ্ছি সম্প্রীতিকে, যিনি এত সুন্দর একটা ঘটনা আমাদেরকে পাঠিয়েছে। সম্প্রীতি আমাদের এই প্রথম ঘটনা পাঠালো প্রেতপক্ষে। তবে আশা করব সম্প্রীতি এরপরেও আমাদেরকে আরও ঘটনা পাঠাবে। যারা নতুন শুনছো আমাদের চ্যানেল, তোমরা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে জয়েন করে যাও। আর যারা পুরনো শ্রোতা, তাদেরকে তো কিছু বলারই নেই। তাদের এত সাপোর্ট, এত ভালোবাসার জন্যেই কিন্তু আজকে আমাদের চ্যানেল আস্তে আস্তে হলেও পরিবার কিন্তু বড় হচ্ছে। তোমাদের লাইক, তোমাদের কমেন্ট অত্যন্ত জরুরি আর অত্যন্ত দামি আমার কাছে, সেটা তোমাদের প্রত্যেক এপিসোডেই বলি। আর সেরকমই কিছু মূল্যবান কমেন্ট এবার পড়ে নেওয়ার পালা। পাইলস ওয়ার্ল্ড লিখেছে, আমার ঘটনা শোনানোর জন্য অসংখ্য ধন্যবাদ। রিয়া মজুমদার লিখেছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ দাদা আমার পাঠানো দ্বিতীয় ঘটনাটা শোনানোর জন্য। এখানে বলে রাখি যে পায়েল আর রিয়া দুজনেই আমাদেরকে এই ঘটনা পাঠিয়েছিল, মানে প্রেতপক্ষের দুশো তেতাল্লিশ নম্বর এপিসোডে যে দুটো ঘটনা পাঠিয়েছিল এরাই দুজন। Dark nine one five six লিখেছে, পায়েলের বলা গল্পটা খুবই ভয়ঙ্কর ছিল আর গল্প পাঠ খুব সুন্দর হয়েছে। সুতপা নাগ লিখেছে, আজকের ঘটনাগুলো ভয়ের না হলেও খুবই দুঃখজনক আর মর্মান্তিক। Pretpokkho আরও এগিয়ে যাক, শুভকামনা রইল। কমেন্ট করেছে জয়া বণিক। নবনীতা দে লিখেছে, আজকের দুটো ঘটনাই অসাধারণ ছিল, খুব ক্রিপি লাগলো দুটো ঘটনাই, thanks to Pretpokkho. Comment করেছে নন্দিনী দে, গীতা গোস্বামী, সুদেষ্ণা সিনহা রয়, অমৃতা ঠাকুর, মোনালিসা কর, তনুশ্রী ব্যানার্জি, অজন্তা হোর, মোহাম্মদ মঞ্জুর, রোমা, সুরজ ধানুকি, আশিস কোলে, রূপাঞ্জনা বসাক, পিন্টু ধারা, চুমকি ঘোষ, জিনিয়া সিং, অপর্ণা সাহা। কমেন্ট করেছে লোপা মিনি ভ্লগ, দীপ্তি বিশ্বাস, প্রতনু ব্যানার্জি আর নূর নাহার আক্তার। এই সবকটা কমেন্টই এসছে আগুনে পুড়ে মৃত বান্ধবীর ফিরে আসার ঘটনা প্রেতপক্ষের দুশো তেতাল্লিশ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.